এটা যে কেন ভাইরাল হলো, আমি আসলে আমার সিটটা অনেক সামনে ছিল, এখন মনে হচ্ছে বসে একটু ভুলই করে ফেললাম। দেখলাম কে যেন ওই ছবিটা ক্লিক করে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে।
আপনাকে দেখা গেছে দর্শক গ্যালারিতে বসে ছবি দেখেছেন, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। রিজনটা একটু যদি আবার।
এইটা যে কেন ভাইরাল হলো, আমি আসলে আমার সিটটা অনেক সামনে ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সিন চলছিল।
আপনার
আমি সবার সামনে দিয়ে হেঁটে আসলে আমার সিট পর্যন্ত যেতে চাই না, এই জন্য অল্প কিছুক্ষণের জন্যই ওখানে বসছিলাম। এখন মনে হচ্ছে বসে একটু ভুলই করে ফেললাম। আমি বসে ওয়েট করছিলাম যে এই সিনটা শেষ হোক, তারপর আমি আমার সিটটা খুঁজে সামনের দিকে যাব। দর্শককে ডিস্টার্ব না করার জন্য আসলে ওখানে অল্প কিছুক্ষণের জন্য বসা ছিল। দেখলাম কে যেন ওই ছবিটা ক্লিক করে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে। বাট ডেফিনেটলি অনেক ভালো লাগছিল নিজের সিনেমা। ওই দিন আমি একদম প্রথম বাংলাদেশের স্ক্রিনে দেখছিলাম, সো ডেফিনেটলি একটি অন্যরকম অনুভূতি ছিল। ঠিক আছে,
আচ্ছা, যেহেতু সিনেমাতে আসছেন আপু,
ভালো গল্প পেলে অবশ্যই করবো, কেন করবো না? ভালো গল্প পেলে করবো।
আচ্ছা আপু সিনেমাতে যেহেতু আসছেন, শাকিব খানের সাথে অনেকের ছবি করার স্বপ্ন দেখে, বা আপনার এই ধরনের কোনো ইচ্ছে বা আকাঙ্ক্ষা আছে কিনা?
ভালো গল্প হলে কোনো প্রবলেম নেই। আমি সবসময় ভালো গল্পের সাথে থাকতে চাই, ভালো ডিরেক্টর থাকবে এবং আমার চরিত্রটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি কি করছি সেটার কোনো মিনিং আছে কিনা সেটাও খুবই জরুরি। গল্পটা কতটুকু ইম্প্যাক্টফুল, গল্পের মধ্যে পাওয়ার আছে কিনা সেই ব্যাপারগুলো খুবই ইম্পর্ট্যান্ট। সো ভালো গল্প হলে আমি যে কোনো গল্পের সাথে আছি। Thank you আজকে।